আমরা দেখেছি যে কোভিড নাইন্টিন Bangladesh এর স্বাস্থ্য খাতের যে ভয়াবহ দুর্নীতি সেটাকে আসলে আনমাস্ক করে দিয়েছে মানুষের সামনে।
রাইট।
কিন্তু কি হলো, কোভিড পরবর্তী সময়ে মানুষের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছে, কোভিড পরবর্তীতে এই অবস্থার পরিবর্তন ঘটবে, স্বাস্থ্য খাতের এই দুর্নীতি বন্ধ হবে। আমি জেলায় জেলায় আইসিইউর ঘোষণা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী, আমার স্বাস্থ্য খাতের উন্নতির কথা বলছিলেন, স্বাস্থ্য খাতে বাজেটের স্বচ্ছতার কথা বলছিলেন। কিছুই কি আসলে হয়েছে? পুরো স্বাস্থ্য খাতটা আসলে ছিল এক ধরনের লুটপাটের একটা বড় জায়গা। সেই জায়গায় যে সবচেয়ে কঠিন কাজটি যেটা ওনারা বলেছেন যে মানসিকতার পরিবর্তন। আমরা কোভিডের মতো একটা ধাক্কার মধ্যে দিয়ে যাওয়ার পরও আমাদের মানসিকতায় আমরা পরিবর্তন দেখিনি। সুতরাং এই সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলি, সেই প্রস্তাবগুলি গ্রহণ করা, সেগুলি প্রতিপালন, সেখানে একটা বৃহৎ মানসিক শক্তির আসলে প্রয়োজন। সবচেয়ে ইতিবাচক দিক হচ্ছে দেশের সাধারণ মানুষ, আপনি যেটা বলছিলেন যে সংস্কারের বিষয়ে মানুষের এক ধরনের প্রবণতা আছে, মানুষ এটাকে খুব হুট করে গ্রহণ করতে চায় না, অনেক বেশি বোঝার চেষ্টা করে। স্বাস্থ্যের প্রতিবেদনে এটা কিন্তু একটা ব্যতিক্রম ঘটেছে আমি মনে করি। মানুষের যে রিয়াকশনটা আমরা দেখতে পাচ্ছি, মানুষ যে
আমি এখানে মানুষ বলতে আসলে যারা কায়েমি স্বার্থের সাথে জড়িত তারা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওই জায়গাটাতেও আপনি যদি খেয়াল করেন যে এই ইমপ্লিমেন্টেশনের সঙ্গে যারা জড়িত তারাও অন্তত একটা জায়গায় স্বীকার করছে যে আমি শুধু ডাক্তার নই, আমি শুধু মেডিকেল রিলেটেড এক্সপার্টস নই, আমি এইখানকার শুধু একজন কর্মী নই, আমি একজন মানুষ, আমার নিজেরও স্বাস্থ্যের ইস্যু রয়েছে। আজকে যদি আমার দেশের ডাক্তারদেরকে আমি বিদেশে চিকিৎসা করতে যেতে দেখি, আজকে আমার দেশের পলিটিশিয়ানরা বিদেশে চিকিৎসা করতে যেতে দেখি, এমন চিকিৎসাও আমাদের দেশের মানুষ বিদেশে গিয়ে করে যে চিকিৎসা আমার এখানে অ্যাভেলেবেল। কেন করে? কারণ হচ্ছে আস্থাটা আমরা তৈরি করতে পারিনি। সুতরাং এই যে আস্থা ফেরানোর দায়িত্ব, যে এত এত মানুষ জীবন দিল Bangladesh কে একটি সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য, একটি নতুন Bangladesh বিনির্মাণের জন্য, আমি, আপনি, আপনারা যেখানে আমরা যারা বসে আছি নানান দায়িত্বে, আমরা যদি একটু এগিয়ে না আসি, আমরা যদি, আমাদের তো রক্ত দিতে হচ্ছে না, আমাদের শুধু মানসিকতা একটু পরিবর্তন ঘটাতে হচ্ছে, সেটা যদি একটু না ঘটাই আমরা, তাহলে Bangladesh আসলে এগোবে না। সুতরাং আমি আশাবাদী এই জায়গায় যে স্বাস্থ্য সংস্কার যে প্রতিবেদন, এই প্রতিবেদনের যে সমস্ত বিষয়গুলি আসলে অনেকগুলি বিষয় আছে হয়তো এখনই বাস্তবায়নযোগ্য, কিছু পলিসিতে পরিবর্তন করা যেটা এই সরকারের পক্ষেও সম্ভব, কিছু বিষয় আছে যেমন সংবিধান সংস্কারের বিষয় আছে, সেটা রাজনৈতিক দলগুলির সঙ্গে মতৈক্যের ভিত্তিতে করতে হবে। সুতরাং চিফ অ্যাডভাইজার যে কথাটা বলেছেন যে এখনই বাস্তবায়নযোগ্য, যেগুলি এখনই বাস্তবায়ন করে ফেলা যায়, সেই বিষয়গুলি যেন এখনই বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করা হয়, সে বিষয়ে অলরেডি উনি ইনস্ট্রাকশন দিয়েছেন। আমরা আশাবাদী যে এই জায়গাগুলিতে এক ধরনের বড় পরিবর্তন আমরা খেয়াল করব ভবিষ্যতে।